দেখা যাবে হয়তো সাজান সে কি লঞ্চ করে ওপারে পাঠাতো এই সাথে যুক্ত আছে ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে তোরা চোর আর ইন্টারন্যাশনাল হয় না তখন কি স্মাগলার হয় ইন্টারন্যাশনাল স্মাগলার কিন্তু এখন সে রাতের অন্ধকারে পোস্টার মারবে না দা করবে প্রকাশ্যে আর বেনামে মারবে না নাম দিয়ে মারবে মোল্লা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল হয়েছে যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের এ রায়কে স্বাগত জানিয়ে বলছি কিছুটা হলো আমি দুঃখিত এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই কিছু অংশ হলেও তারা স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল হয়তো অনেক চাকরি বিক্রি হচ্ছে তারপরেও কোর্ট অর্ডারে একটা উল্লেখ আছে এর মেধার ভিত্তিতে খুব দ্রুত যাতে চাকরি পাই সেটাও চাইব তবে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে কারণ তারই সরকারেরই ব্যর্থতার জন্য অপরিচ্ছন্নতার জন্য নোংরামির জন্য দুর্নীতির জন্য আজকে পশ্চিমবাংলার এই এই সমাজ এই সমস্ত মানুষজন এই ছাব্বিশ হাজার সহ তার পরিবারসহ যারা দুর্নীতি করেছে তাদের কথা বাদ দিচ্ছি যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আজকে আতঙ্কিত তারা আজকে লজ্জিত তাদের সোটাল সোশ্যাল স্ট্যাটাস ডাউন হয়েছে এই দায়বার রাজ্য সরকারকে নিতে হবে অপদার্থ রাজ্য সরকারের যিনি প্রধান হয়ে বসে আছেন তিনি বলছেন দশ লক্ষ চাকরি রেডি আছে একবারের জন্য বলল না তাদের সরকারের ব্যর্থতার জন্য আজকে মুখ থুবড়ে পড়লো এটা একবারও স্বীকার করলো না যদি সত্যিকারের তিনি অ্যাডমিনিস্ট্রেটর হন সত্যিকারের যদি তিনি জনপ্রতিনিধি হন তিনি আর কাজ হবে ইমিডিয়েটলি পদত্যাগ করা এই দায় দায়িত্ব মানে এই দুর্নীতির দায়ী ঘাড়ে নিয়ে পদত্যাগ করা দুঃখের বিষয় সেটা করছে না দু হাজার একুশের একুশে জানুয়ারি তৈরি হচ্ছে স্বল্প পার্টি তার পারফরমেন্স দেখিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্রে থেকে শুরু করে কাছি লোকসভা কেন্দ্র পর্যন্ত বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই লড়াইয়ের জায়গায় পৌঁছে গিয়েছে এই উত্থানকে সায়নী ম্যাডামরা ভয় পাচ্ছেন এই উত্থানকে অভিষেক বাবু মমতা ব্যানার্জিরা ভয় পাচ্ছেন এই জন্য দেখে দিতে চাইছে সায়নী ঘোষের নেত্রী সায়নী ঘোষের নেতা অভিষেক ব্যানার্জি তথা মমতা ব্যানার্জি ভালো করে জানেন এই দলের গোড়া বেশ কত গভীরে পৌঁছে গিয়েছে স্বল্প দিনের শেষে কথা বলবে কারা জিতে পার্লামেন্টে যাচ্ছে তখন উনি আমি ওনার কোশ্চেনের উত্তর দেব আর পার্লামেন্টে আমরা পাঠাই পাঠিয়ে দিলে আর নতুন করে উত্তর দেওয়ার প্রয়োজন হয় না গোষ্ঠীদ্বন্দ্বর কারণে হতে পারে পোস্টার তবে একটা কথা বলি আইএসএফ রাতের অন্ধকারে পোস্টার মারবে না দা করবে প্রকাশ্যে আর বেনামে মারবে না নাম দিয়ে মারবে মোল্লা সাহেব যে অন্যায় করেছে বা অন্যায় করে চলেছে জেলের বাইরে রাখা থাকে যায় না জেলের মধ্যে রাখতে হবে আর আবুল সাহেব যে মামলায় অ্যারেস্ট হয়েছে সেই মামলায় ওনার নামে মামলা আছে ওনাকেও অ্যারেস্ট করতে হবে এই দাবি আমরা তুলছি প্রকল্পটা আমাদের রাজ্য সরকারের প্রকল্প আমাদের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে ওই সাইকেলগুলো আবার মানুষের হাতে তুলে দেয় ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে তারা চোর আর ইন্টারন্যাশনাল হয় না তখন কি স্মাগলার হয় ইন্টারন্যাশনাল স্মাগলার কিন্তু এখন ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে এরা দেশের গণ্ডি পা ছাপিয়ে বিদেশে আমাদের রাজ্যের সম্পত্তিকে পাঠিয়ে দিচ্ছে যারা বাইশ হাজার কোটি টাকা প্রায় বিদেশে পাঠাতে পারে কটা স্বাস্থ্যসাথী সাইকেল কি সবুজ সাথী সাইকেল বাইরে পাঠাবে না ভাবলেন কি করে এটা আপাতমস্তক দুর্নীতি গ্রস্ত দল একটা রাজ্যে প্রকল্প আছে সমবাদী প্রকল্প এই প্রকল্পের মাধ্যমে কেউ মারা গেলে গরিব মানুষ হলে শেষকৃত্যের জন্য বা কাফন দাফন বা দাহ করার জন্য দু হাজার টাকা করে দেয় গরিব মানুষদেরকে এই তৃণমূল কংগ্রেস ওই দু হাজার থেকেও পাঁচশো টাকা কাঠমানি নেয় যারা এই এই সমবাদী প্রকল্প থেকেও কাঠমানি নাই তারা সাইকেল বিদেশে বিদেশে পাঠাতে পারবে না খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো সাজান সে কি লঞ্চ করে ও পারে পাঠাতো এই সকাতমল লড়াই হয়তো সাথে যুক্ত আছে আমি বুঝতে পারলাম না এই পাকাটাকে বন্ধ করে দে ভাই ভাই ওই দুর্গ ভোট ব্যাংক ওসবে আমি বিশ্বাসী নন পঁচিশ বছর মতো পশ্চিমবাংলায় কংগ্রেস শাসন করেছিল সেই স্বপ্ন যদি কংগ্রেস এখনো বলে আমি কংগ্রেস পশ্চিমবাংলায় পঁচিশ বছর শাসন করছি এটা আমার জায়গা চৌত্রিশ বছর বামেরা বাংলায় শাসন করেছিল সে যদি মনে করে আমরা চৌত্রিশ বছর ছিলাম বলে সব জায়গায় আমাদের বারো বছর ধরে পশ্চিম বাংলায় তৃণমূল শাসন করছে ভাঙড় তাই ওদেরকে দিয়ে দিতে হবে কুলপি ওদেরকে দিয়ে দিতে হবে বাংলায় আমরা শাসন করছি যদি কেউ ধরে রাখে তাহলে সে দিবা স্বপ্ন দেখছে মানুষ কাকে ভোট দেবে সেটা দেখার বিষয় আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ লড়াই করতে তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেনি তারা তাদের মতো লড়াই করছে আমরা আমাদের মতো লড়াই করছি মানুষ যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদেরকে চায় আমরা পার্লামেন্টে যাব আমাদের পরিবর্তে যাকে চাইবে তারা পার্লামেন্ট যাবে তবে ভরসা বিশ্বাস মানুষের কাছে করছি মানুষ বিকল্প খুঁজছিল মমতা ব্যানার্জি এবং বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে বিভাজনের বিরুদ্ধে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চোখে চোখ রেখে আইএসএফ লড়াই করছে কোনো সেটিং করে চলছে না আইএসএফ মানুষ এটা বুঝে নিয়েছে সেই জন্য আইএসএফের ছায়া তলে আসবে আইএসএফকে যাবদপুর থেকে পার্লামেন্টে পাঠাবে বলার কোন কোনো জায়গা নাই বিচার ব্যবস্থার প্রতি যদি ভরসা না থাকে ইডিসিবিআর হাত থেকে বাঁচতে গিয়ে ঘন ঘন সুপ্রিম কোর্টে ছুটছে কেন ডিভিশন বেঞ্চে ছুটছে কেন বিচার ব্যবস্থার প্রতি ভরসা না যদি না থাকে নওসাদ সিদ্দিকীদের রাজ্য সম্মিলন করার জন্য কলকাতায় ডিভিশন সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে করলো কেন জায়গা চেঞ্জ করালো কেন তখন প্রভাবিত করেনি তখন প্রভাবিত করেনি যে অন্যায় করেছে মমতা ব্যানার্জির কাজ হবে ভুল স্বীকার করে পদত্যাগ করে নেওয়া আমার আগের বক্তা আমার আমার অ্যাডভোকেট নুর আলম খান একটা কথা বলেছেন আমি সম্পূর্ণ সহমত হচ্ছি না আমি ওটাকে বলবে একটু রেকটিফাই করে দিতে চাই যারা টাকা দিয়েছে তারা নামগুলো বলুক এবং রাস্তায় রাস্তায় পোস্টার লাগিয়ে দিক অমুকজন অমুকজনকে চাকরির জন্য এত টাকা নিয়েছে তাদের ঘরে গিয়ে চড়া হলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ক্রিয়েট হবে আমরা চাই না কোনো তৃণমূলের লোক দুর্নীতি করেছে বলে টাকা চুরি করেছে বলে তার পরিবারের লোক সাফার করুক তার বাড়িতেও বাচ্চা আছে বয়স্ক মা আছে যেভাবে আমাদের সাথে অন্যায় করেছে ভোটে একুশে নির্বাচনের পরে আমাদের কর্মীদের ওপরে হামলা চালিয়েছে আমাদের বাড়ি ঘদর ভেঙেছে আমাদের কর্মীদের বয়স্ক পিতাকেও ছাড়েনি তার বাড়ির মহিলা সদস্যকেও ছাড়েনি আমরা সে কাজ করব না আমরা বলছি কি যে যে টাকা নিয়েছে তার নামে বড় বড় পোস্টার হোক যদি পোস্টার ছাপানোর টাকা না থাকে আমাদের সাথে যোগাযোগ করুক আমরা বুতে বুতে তার নামে একশো করে ওয়াল পোস্টার ছেপে দেবো তাদের বলবো দেয়ালে গিয়ে মেরে দাও চাকরি চোরগুলোকে জনমানুষে নিয়ে চলে আসো